আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানিতে কুমিল্লার বরুড়া থানায় আমাদের একটা প্রজেক্টের কাজ চলমান আছে। তো ওই প্রজেক্টের ছাদ ঢালাইয়ের প্রস্তুতি চলতেছে, তাই কাজটা আমরা চেক করার জন্য ওখানে গিয়েছিলাম। আজকে এই ভিডিও বার্তাটি আপনাদেরকে দেওয়ার উদ্দেশ্য হলো যে কিছু বিষয় আপনাদেরকে জানানো। আমাদের শ্রদ্ধাভাজন ডাক্তার সেলিম সাহেব, ওনারই একটা প্রজেক্টের ডিজাইনের কাজ আমরা করেছি, তো ওইটারই ছাদ ঢালাইয়ের কাজ চলমান এটার। এখন আমরা ছাদ ঢালাইয়ের পূর্বে যে সুপারভিশন করি তার জন্যই ওখানে যাওয়া হয়েছিল। তো ওইখানে গিয়ে কিছু সমস্যার সম্মুখীন হইলাম আমরা এবং কিছু সমস্যা আমাদের নজরে পড়লো। তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে কিছু আলোচনা করব, যেন আপনাদের কাজগুলোতে এই ধরনের সমস্যার সম্মুখীন আপনারা না হন।
এই যে আপনারা এখানে দেখতে পারতেছেন যে আমাদের শাটারিং করা হয়েছে এবং প্রথমে আপনারা যেই চিত্রটা দেখলেন এটা কলাম ঢালাই। তা কলাম যে তারা ঢালাই করছে, তারা স্টিল শাটার দিয়ে ঢালাই করছে, কিন্তু এখানে ভাইব্রেটর মেশিন ব্যবহার করেনি তারা। তারা এখানে ভাইব্রেটর মেশিন ব্যবহার করেনি। আর দ্বিতীয় নম্বর বিষয় হলো তারা এখানে ভাইব্রেটরের পরিবর্তে বাঁশ ব্যবহার করছে, যার কারণে এই কংক্রিট এবং কংক্রিট যে তারা মিক্সচার করছে, মিক্সচারটা করছে হাতে, তারা মেশিনের মাধ্যমে করেনি। এরপরে গিয়ে আপনারা আসেন, এই যে সিঁড়ির যে রড তারা বাঁধছে, এই রড বাঁধাটাও তাদের ভুল হয়েছে, সিঁড়ির রড বাঁধাটাও তাদের সঠিক হয় নাই। তো এরপরে আপনার যে জিনিসটা আমি এখন দেখাচ্ছি, এই জিনিসটা হলো যে জিনিসটা আমার দেখানো হইতেছে এখানে দেখেন, এই যে হাত দিয়ে আমি যে জিনিসটা দেখাচ্ছি, এটা হলো যে আপনার আমাদের যে রড বাইন্ডিং সে করছে, রডটাকে সে একবারে কাঠের শাটারের সাথে মিলিয়ে দিয়েছে, যার কারণে আমার ক্লিয়ার কভার এখানে থাকতেছে না। ক্লিয়ার কভার না থাকলে একটা সময় আমার এই রডে জং পড়বে এবং এই রডগুলো পরে আস্তে আস্তে নষ্ট হওয়া শুরু করবে। আর রড হলো ক্যান্সারের মতো, যে একটা নষ্ট হইলে পুরো বিল্ডিং ভিতরে ভিতরে পুরো ড্যামেজ হয়ে যায় এবং পুরো বিল্ডিংয়ে প্রবলেম হয়ে যায়। এরপরে সে যে কাজটা করছে, আপনার কলাম এবং বিমের জোড়ার মধ্যে আপনার এখানে সে ল্যাপিং দিছে, প্রত্যেকটা কলামকে একই কাজ করছে সে, এখানে ল্যাপিংটা দিছে। এবং এরপরে যে আপনার দোতলায় যখন কাজ করবে, দোতলায় ল্যাপিং এর জন্য সে রড রাখছে মাত্র 1-1.5 ফিট করে। তো পরবর্তীতে যে দোতলার জন্য আপনার কলাম ঢালাই করবে, তখন যে ল্যাপিং যে করবে, তখন ওইটার জন্য সে ওরকম কোনো মানে রডের মাপটাকে সে সঠিকভাবে রাখে নাই আর কি।
তা এগুলো হলো তার মেজর প্রবলেম। এছাড়াও আরো অনেক টুকিটাকি তার সমস্যা আছে, বিশেষ করে যেমন তাকে বারবার বলা হচ্ছিল যে আপনি এখানে যে সমস্যাগুলো হয়েছে তা এইগুলো আপনি কিভাবে সলভ করবেন। তার কথা একটি যে সে গ্রামে কাজ করতে আসছে, গ্রামের কাজ। তা আমি যে মালিক হিসেবে কাজ করতেছি, এখানে আমি টাকা খরচ করতেছি, তা আমি তো গ্রাম আর ঢাকা হিসেবে করতেছি না। এখানে কাজ হইতেছে গ্রামের, কিন্তু এখানে হোলসিম ব্যবহার করা হচ্ছে, ভালো মানের রড ব্যবহার করা হচ্ছে। তা আমি তো ঢাকায়ও এত উন্নত মানের মালামাল মানুষ ব্যবহার করে না যেটা আমি গ্রামে করতেছি, তাহলে আমার মিস্ত্রি এই কথা সে কেন বলবে? তো এগুলা এজন্যই বলার সাহস পায় তারা, এবং এজন্যই বলে যে শুরুতে আমরা ইঞ্জিনিয়ারদের সাথে আমরা ঠিকাদারদেরকে একসাথে বসাই না।
কই না, উপরের লেভেলে দেখেন আপ ডাউন আপ ডাউন আছে পুরো জায়গাটাতেই, ওইদিকেও। তা এইটাতেই সে কোন জায়গায় লেভেল টানবো, কোন জায়গায় দিব, কোন পর্যন্ত এটা সে দাগ টানবো, কারণ হ্যাঁ এই কাঠের কারণে, হ্যাঁ যদি কাঠের এই পার্টটা যদি সে ছাদের টপ মনে করে তাহলে আমার পুরোটা এরকম আপ ডাউন হইতে হইতে যাবো ছাদটা, ঠিক আছে।
লেভেল মনে করে মনে করে।
তো এরপরে দেখেন এই যে এখানে একটা ফাঁকা দেখা যাচ্ছে শাটারের মাঝে। তো এখন তাকে বলা হয়েছে যে ভাই এটা কি দিয়ে বন্ধ করবেন? সে বলতেছে যে ভাই এটা আমি কাগজ দিয়ে বন্ধ করব, পেপার দিয়ে। তা পেপার দিয়ে এত বড় ফাঁকা আপনি কিভাবে বন্ধ করবেন? সে করবে, মানে তাদের একটা গোঁড়ামি একটা ভাব থাকেই, এটা থাকবেই তাদের ভিতরে। তো কোনোভাবেই তাকে বোঝানো যাচ্ছে না যে এগুলো পেপার দিয়ে হবে না। পরবর্তীতে আমরা নিজেরা বাজারে গিয়ে রূপবান শীট যেটাকে বলে ঠিকাদাররা, রূপবান শীট কিনে নিয়ে আসলাম। পরবর্তীতে এই রূপবান শীট ব্যবহার করে পরে ফাঁকাগুলো বন্ধ করা হয়েছে।
আমাদের ডিজাইন অনুযায়ী যেন মালিক পক্ষ তার কাজকে সুন্দরভাবে শেষ করতে পারে, এবং আমাদের 3D ভিউর মধ্যে কিছু ডিজাইন আছে যেগুলো ঠিকাদার ভাইরা শুরু থেকে ওইভাবে না বোঝার কারণে পরে ওই সৌন্দর্যকে আর ফুটিয়ে তুলতে পারে না। তো এই জন্য মালিক পক্ষ তার পছন্দসই 4-5 জন কন্ট্রাক্টর থেকে আমরা যাকে এরকম মনে হয় যে আমাদের ডিজাইন অনুযায়ী সে কাজটা আমাদেরকে দিতে পারবে এবং কাজটা আমাদেরকে করে দিতে পারবে, আমরা তাকে বাছাই করে তাকে নির্ধারণ করি, তাকে নির্বাচন করি এবং ওই ব্যক্তিকে দিয়ে মালিক পক্ষ তার কাজকে আগানোর চেষ্টা করে। আলহামদুলিল্লাহ এইভাবে আমরা আমাদের অনেকগুলো প্রজেক্টের কাজ এই প্রসেসিং আমরা করেছি, যেমন সাতক্ষীরা, খুলনা, এরপরে সিলেট, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর সহ আর অনেক বিভিন্ন জেলার অঞ্চলগুলোতে আমরা এইভাবে সার্ভিস দিয়ে আসতেছি এবং দিয়েছি, এবং আরও অনেকগুলো প্রজেক্ট আমাদের রানিং, আমরা এইভাবে সার্ভিস দিচ্ছি। আপনারা যারা ডুপ্লেক্স, ট্রিপ্লেক্স এবং বহুতল ভবন নির্মাণ করার জন্য আগ্রহী আছেন আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।